আজ কোজাগরী লক্ষ্মী পূজা। আজ মা লক্ষ্মী খুবই প্রসন্ন থাকেন। আজকের দিনে প্রতি বাঙালির গৃহে দেবী পূজিত হন। এই দিনে দেবীর আরাধনা করলে গৃহে ধনের আগমন যেমন হয়, তেমনই সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। আজকের এই ভিডিওতে আপনারা মা লক্ষ্মীর এক মন্ত্র শ্রবণ করবেন, যে মন্ত্র পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সঙ্গে শ্রবণ করলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনি পাবেন অঢেল সম্পত্তি ও দারিদ্রতা থেকে সম্পূর্ণ মুক্তি। আজকে দেবী লক্ষ্মীর পুজো, আজ কোজাগরী লক্ষ্মী পূজা। এই দিনে মাকে ডাকলে, মায়ের আরাধনা করলে মা আপনার সংসারের শ্রীবৃদ্ধি ঘটাবেন। সংসার থেকে দারিদ্রতার ছায়া সরে যাবে, সংসারে অর্থের আগমন হবে। তাই প্রত্যেক বাঙালিদের আজকের দিনটা দেবীর আরাধনায় মগ্ন থাকা উচিত, কারণ এই দিনে দেবী লক্ষ্মী জাগ্রত থাকেন আর সকলের জীবন উজ্জ্বল করে থাকেন। তাই সকল ভক্তদের অনুরোধ, আপনারা দেবী লক্ষ্মীকে প্রসন্ন করুন। আর প্রসন্ন করার জন্য আজকের ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা এক মনে ভক্তি নিয়ে সারাদিনের মধ্যে যতক্ষণ পারবেন শ্রবণ করবেন। এই শ্রবণের ফলেই দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন আর আপনার সংসার থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা এক নিমেষে হরণ করে নেবেন। তাহলে দেবীর আশীর্বাদ পেতে আমরা এখনই শ্রবণ করে নেব সেই সিদ্ধ মন্ত্র। তাহলে চলুন আমরা শ্রবণ করে নিই। জয় মা লক্ষ্মী। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ জনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ। ॐ মহালক্ষ্মী নমো নমঃ। ॐ বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ। ॐ ধনপ্রদায়ে নমো নমঃ। ॐ বিশ্বজনন্যে নমো নমঃ।